তারপর তারা দুই বন্ধু মিলে বলল যে সে আমার হাজব্যান্ড আমাকে বলল তার বন্ধুর সাথে আমার এক রাত থাকতে হবে। শুনে তো আমার প্রথমত সে আমার হাজব্যান্ডের বন্ধু, দ্বিতীয়ত সে আমার ছোট বোনের হাজব্যান্ড, তো এটা কিভাবে সম্ভব? এখন আমাদের তো কোনো গাইডলাইনও নাই যে সে তারা আমাকে গাইড দিবে। তখন এক পর্যায়ে হাজব্যান্ডের প্রেশারে থাকতে বাধ্য হলাম, যাকে বলে বউ বদল। তো আমার বোন থাকবে আমার হাজব্যান্ডের সাথে, আর আমি থাকবো আমার বন্ধুর, যে আমার হাজব্যান্ডের বন্ধুর বন্ধুর সাথে। তো সেদিন থেকে যাওয়ার পরে যে আমার এমন লাগতেছিল, মানে যা বইলা বুঝাইতে পারবো না, এক কথায় বুঝেন নষ্ট হয়ে যায় মানুষ কিভাবে, এভাবেই। তো যখন আমার এটা জানতে পারলাম, মানে এই এই কাজটা করলাম, ওই রাত্রে আমার হাজব্যান্ড প্রেশার ক্রিয়েট করে আমাকে যখন তার বন্ধুর কাছে পাঠালো বা আমার হাজব্যান্ডের কাছে আমার বোনকে পাঠালো, তখন কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু কিছুই করার ছিল না, কারণ আমরা অসহায়, আমরা নিরুপায়, আমাদের কিছু করার নেই, কারণ আমাদের কেউ নাই। তো যখন <coughs> এটা করলাম, তারপর থেকে এক কথায় আমি নষ্ট হয়ে গেলাম। নষ্ট হয়ে গেলাম বলতে ধরেন যে একবার যদি ঘরের জিনিস বাহির করা হয় তখন সেটা বাহিরেই চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার নাম সোনিয়া, আমাদের বাড়ি কুয়াকাটা। আমার একটা বোন আছে, ওর নাম মনি। আমরা দুই বোন, সোনিয়া আর মনি। তো ছোটোবেলায় বাবা মা মারা যায়। মারা যাওয়ার পরে আমরা, বোনটা একটু ছোট ছিল, আমি তো যথেষ্ট বড় ছিলাম। তো বাবা আর একটা বিয়ে করে আনে। তো যা বাবা যখন বিয়ে করে আনে তখন সৎ মায়ের নির্যাতন সহ্য করতে না পেরে বোনটাকে নিয়ে রাতের বেলা পালিয়ে যায়। তো পালিয়ে সোজা ওখান থেকে একটা গাড়িতে উঠি, ট্রেনে উঠি, ট্রেনে উঠে সোজা ঢাকা। তো ঢাকা এসে আমি একটা গার্মেন্টসে জব নেই, বোনটা বাসায় থাকতো, রান্নাবাড়া করে রেখে আসতাম। ওকে একটা স্কুলে ভর্তি করলাম, লেখাপড়া করতেছিল। তো এরপরে যাই হোক বোনটাও যথেষ্ট বড় হলো। আমি আর বিয়ে শাদী করলাম না। না করার পরে বোনটা আমার বেশি না, তিন চার বছরের ছোট ছিল। তো দেখতে দেখতে ও একটু বড় হয়ে গেল, নাদুস নদুস হলো। তখন আমি যে গার্মেন্টসে জব করতাম ওই গার্মেন্টসেরই ওরা দুইটা বন্ধু, ওদের দুই বন্ধুর সাথে, ওদের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। তো ওদের দুইটা বন্ধুর সাথে আমাদের দুই বোনের আমরা মানে আমার সম্পর্ক হলো। হওয়ার পরে হচ্ছে আমি এক আমার আমাকে এক বন্ধু বিয়ে করলো, আরেক বন্ধু আমার বোনকে বিয়ে করতে চাইলো। তো আমি দেখলাম যে যাক দুই বন্ধুই ভালো আছে, বিয়ে করে ফেলি, বোনটাকে বিয়ে দেই। যেহেতু বাবা মানেই আমাদের বিয়ে শাদির খরচের একটা ব্যাপার স্যাপার আছে, তো যেখানে খরচও লাগতেছে না আর আমাদের কাজটাও কমপ্লিট হয়ে যাইতেছে, আমাদের তো বিয়ের বয়স হয়েছে, বোনটাকেও বা এভাবে আর কতদিন রাখবো, এভাবে কি মানুষের জীবন চলে যাক, আমাদের এখন কোনো একটা ছায়ার নিচে আশ্রয় নেওয়া দরকার।
তো যখন এটা ভাবলাম, ভেবে আমরা হচ্ছে আমি আর আমার বোন দুই বোন বিয়ে করলাম। বিয়ে করে যাক ভালোই কিছুদিন কাটলো। তারপর তারা দুই বন্ধু মিলে বলল যে সে আমার হাজব্যান্ড আমাকে বলল তার বন্ধুর সাথে আমার এক রাত থাকতে হবে। শুনে তো আমার প্রথমত সে আমার হাজব্যান্ডের বন্ধু, দ্বিতীয়ত সে আমার ছোট বোনের হাজব্যান্ড, তো এটা কিভাবে সম্ভব? এখন হাজ আমাদের তো কোনো গাইডলাইনও নাই যে সে তারা আমাকে গাইড দিবে। তখন এক পর্যায়ে হাজব্যান্ডের প্রেশারে থাকতে বাধ্য হলাম, যাকে বলে বউ বদল। তো আমার বোন থাকবে আমার হাজব্যান্ডের সাথে, আর আমি থাকবো আমার বন্ধুর, যে আমার হাজব্যান্ডের বন্ধুর বন্ধুর সাথে। তো সেদিন থেকে যাওয়ার পরে যে আমার এমন লাগতেছিল, মানে যা বইলা বুঝাইতে পারবো না, এক কথায় বুঝেন নষ্ট হয়ে যায় মানুষ কিভাবে, এভাবেই। তো যখন আমার এটা জানতে পারলাম, মানে এই এই কাজটা করলাম, ওই রাত্রে আমার হাজব্যান্ড প্রেশার ক্রিয়েট করে আমাকে যখন তার বন্ধুর কাছে পাঠালো বা আমার হাজব্যান্ডের কাছে আমার বোনকে পাঠালো, তখন কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু কিছুই করার ছিল না, কারণ আমরা অসহায়, আমরা নিরুপায়, আমাদের কিছু করার নেই, কারণ আমাদের কেউ নাই। তো যখন <coughs> এটা করলাম, তারপর থেকে এক কথায় আমি নষ্ট হয়ে গেলাম। নষ্ট হয়ে গেলাম বলতে ধরেন যে একবার যদি ঘরের জিনিস বাহির করা হয় তখন সেটা বাহিরেই চলে যায়, বাহিরের জিনিসই হয়ে যায়, বা ঘর থেকে ঘরের জিনিস যদি বাহিরে নামাই দেওয়া হয় সেটা নষ্ট হয়ে যায়। তো যখন আমার নিজের হাজব্যান্ড হয়ে সে এই কাজটা করতে পারলো, তখন আমার কাছে মানে মনে হইলো যে এর থেকে তো নষ্ট হয়ে যাওয়া ভালো। নিজের আপন ছোট বোন, বোনের স্বামী, তার উপর হচ্ছে আবার বন্ধু, স্বামীর বন্ধুর বন্ধু, এটা আমার হাজব্যান্ড কিভাবে করতে পারলো বা সে কিভাবে করতে পারলো, তখন খুব আঘাত পাইলাম। তারপর থেকে মানে এমন হয়েছে যা বইলা বুঝাইতে পারবো না। তারপর থেকে মনে হয় প্রতি রাতেই একজন নতুন পুরুষের কাছে গেলেই মজা লাগে, তাছাড়া আর মজা লাগে না। মনে হয় প্রত্যেক রাতে এক একটা পুরুষ চেঞ্জ করি। এক কথায় এখন নষ্ট হয়ে গেছি, সংসার সব কিছু বাদ দিয়ে ফেলছি, এক কথায় এখন নষ্ট হয়ে গেছি। তো মানুষের জীবনে অনেক সময় আসছে মানুষ অসহায় হলে কখনো মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে এ ধরনের কাজকাম করা ঠিক না। আর একটা মেয়ে ইচ্ছা করে কখনো খারাপ হয় না, এর পিছনে কোনো কারণ থাকে। তাই একটা নষ্ট মেয়েকে দিকে আঙ্গুল তুলে পাঁচটা কথা বলার আগে আপনারা অবশ্যই ভেবে দেখবেন যে আসলে মেয়েটার দোষ কতটুকু ছিল বা পরিস্থিতি তাকে আজকে কোথায় এনে দাঁড় করিয়েছে।